নমস্কার। লক্ষ্মীর ভাণ্ডারে যারা আবেদন করেছিলেন ডিসেম্বর 2024-এ আপনি প্রথম টাকা পেতে শুরু করবেন, বা আপনি যারা পূর্ববর্তীকালে টাকা পেয়েছিলেন তাদেরও একটি সমস্যা দেখা দিয়েছে। অনেকেরই দেখবেন টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে। যারা নতুনরা রয়েছেন তাদের তো এখনও টাকা পাননি, তারা ডিসেম্বর মাসে টাকা পাবেন। এবং ব্যাংক স্ট্যাটাস দেখাচ্ছে যে ব্যাংক ভ্যালিডেশন এরর, কী কী কারণে এই স্ট্যাটাসটা আপনার শো হয়, কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা রয়েছে এবং বেনিফিশিয়ারি আইডিও আপনি দেখতে পাবেন। তাহলে আপনার অ্যাকাউন্টে কী সমস্যা রয়েছে আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, এবং সেই সঙ্গে সমস্ত সমস্যার সমাধানও এই ভিডিওতে আপনি পাবেন, কোথায় যেতে হবে বা আপনাকে কিভাবে আপনি সমস্যার সমাধান করবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। অ্যাট ফার্স্ট আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে lakshmir bhandar টাইপ করবেন এবং দেখবেন প্রথমে একটি সার্চ রেজাল্ট এসেছে, Lakshmir Bhandar government of West Bengal socialsecurity.gov.in। প্রথম যে সার্চ রেজাল্ট, প্রথম অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হচ্ছে এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। যদি মোবাইল থেকে ব্যবহার করেন তাহলে থ্রি ডটে গিয়ে আপনি ডেস্কটপ মোড করে দেবেন, তাহলে ওয়েবসাইটের ভিউটা খুব সুন্দর হবে এবং আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাবেন track application status. Track application status অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হচ্ছে এবং সার্চ ইউজিং এবং ক্যাপচা এখানে দেখতে পাবেন। এখানে সার্চ ইউজিং বলতে এখানে আপনাকে বিভিন্ন রকম কার্ডের কথা বলা হয়েছে এবং এখানে আপনি সার্চ ইউজিং যে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, দেখতে পাবেন অ্যাপ্লিকেশান আইডি দিয়ে আপনি দেখতে পাবেন, মোবাইল নাম্বার দিয়ে আপনি দেখতে পাবেন এবং আধার কার্ড নাম্বার দিয়ে আপনি দেখতে পাবেন এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে দেখতে পাবেন। যে কোনো একটি আইডি আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং মনে রাখবেন মোবাইল নাম্বার যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার মনে রাখা জরুরি যে আপনি যখন আবেদন করেছিলেন সেই সময় যেই মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নম্বর দিয়েই যদি সার্চ করেন তাহলে আপনার এখানে আপনার নাম শো হবে, তা না হলে কিন্তু নো রেকর্ড ফাউন্ড বা নো ডাটা ফাউন্ড এই অপশান শো হবে। তাই আপনি আপনার সুবিধা মতো ডকুমেন্টস এখান থেকে চয়েস করবেন। যেহেতু আমি মোবাইল নাম্বার চয়েস করে নিয়েছি, আপনার ক্ষেত্রে যেটা অ্যাভেলেবল রয়েছে সেটা চয়েস করবেন এবং এখানে মোবাইল নম্বর বা আপনি যদি আধার কার্ড নম্বর দেন আধার কার্ড নম্বর যে কোনো একটি দেবেন এবং ক্যাপচা নির্দিষ্ট জায়গায় দেওয়ার পর দেখতে পাবেন একটি সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন এখানে অ্যাপ্লিকেশান আইডি শো হচ্ছে এবং সেই সঙ্গে যে অ্যাপ্লিকেশান প্রসেস হয়েছে, যে চারটি ধাপ রয়েছে, কত তারিখে অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভাল হয়েছে বা ডিস্ট্রিক্ট কবে অ্যাপ্রুভাল করেছে, সমস্ত রকম তথ্য এখানে কিন্তু শো হচ্ছে এবং এখানে অ্যাপ্রুভাল কি রিজেক্টেড হয়েছে এখানে সেটাও আপনি দেখতে পাবেন।
এবার আপনার দেখে নেওয়া জরুরি যে পেমেন্ট স্ট্যাটাসটি কী রয়েছে। পেমেন্ট স্ট্যাটাস ঠিকঠাক থাকলে আপনি দেখতে পাবেন যে আপনি পেমেন্ট পাবেন কি না। এখানে পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাবেন আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি। ডান দিকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন এখানে which financial year you want to view payment status. যারা নতুনরা রয়েছেন তারা 2024-25 এবং কারো যদি 2023-24-এর টাকার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে 23-24ও করতে পারেন। যেহেতু কারেন্ট স্ট্যাটাস এটা একটি নতুন যারা আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে, এবং যারা পুরনো আবেদন করেছিলেন বা এখনও টাকা পাননি তারাও দেখতে পারেন, যারা টাকা পাচ্ছেন তারাও দেখতে পারেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাবেন ভ্যালিডেশন এরর, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওর। এবং এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, দেখবেন অ্যাক্টিভ লেখা রয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এখানে কিন্তু মিলিয়ে নেবেন। দেখবেন প্রথম দুটো সংখ্যা এবং লাস্টের তিনটে সংখ্যা শো হচ্ছে এবং আইএফসি কোডের প্রথম চারটে এবং লাস্ট দুটো সংখ্যা শো হচ্ছে, একটু ম্যাচ করে নেবেন। দেখতে পাবেন এখানে পেমেন্ট স্ট্যাটাসের যে রয়েছে payment process yet to start, এখনও পেমেন্ট প্রসেস দেওয়া শুরু হয়নি। ভ্যালিডেশন এররের যে ব্যাপারটা, অনেক সময় দেখবেন দু তিনটে কারণ থাকে। তার মধ্যে প্রধান কারণ যে আপনি আপনার আইডি প্রুফ বা আধার কার্ড আপনি কারেকশান করেছেন। যখন আপনি আবেদন করেছিলেন তখন আধার কার্ডে একটি নাম ছিল বা টাইটেল চেঞ্জ করেছেন, বিবাহিত তারপর হয়তো হয়েছেন, সে কারণে একটি প্রবলেম হতে পারে। ব্যাংকের সঙ্গে নামের ম্যাচ করেনি, ব্যাংকের সঙ্গে আপনি যে অ্যাপ্লিকেশান আইডি দিয়েছেন তার সঙ্গে ম্যাচ করেনি, সেক্ষেত্রে একটি কারণ হতে পারে ভ্যালিডেশন এরর দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। এবং বিডিও অফিসে আপনি কোথায় যাবেন? বিডিও অফিসে আপনাকে lakshmir bhandar যে দপ্তর রয়েছে সেই দপ্তরে আপনাকে যোগাযোগ করতে হবে। আরেকটি কারণ হলো যে আধার লিঙ্ক, আপনার ব্যাংকের সঙ্গে দেখতে পাবেন আধার লিঙ্ক রয়েছে কি না, সেটা জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো। আপনি সেই লিঙ্কে ক্লিক করে আপনি জানতে পারবেন যে আপনার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা। সেই প্রসেস ওখানে দেখিয়ে দেওয়া হয়েছে, সেই প্রসেস দেখে আপনি কিন্তু আপনার ব্যাংকের সঙ্গে আপনার আধার লিঙ্ক রয়েছে কিনা জানতে পারবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনি যেই ব্যাংকের পাসবুক জমা করেছিলেন বা আইএফসি কোড জমা করেছিলেন, সেই পাসবুকের সমস্ত রকম তথ্য ছিল, সেই তথ্য আপনি জমা করেছিলেন এবং যিনি ডাটা এন্ট্রি করেছেন অফিসে তিনি হয়তো ভুল করেছেন, এটা অনুমানের ভিত্তিতে বলা যায়। সে কারণে আপনি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন, সেখানেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।